হরে কৃষ্ণ। আমাকে কয়েকজন ভিডিওতে কমেন্ট করেছে, বলছে প্রভু আমরা ভক্তিপথে আসতে চাই, কিভাবে আসব আমরা বুঝতে পারছি না, তো আমরা একদমই সম্পূর্ণ নবীন বা নতুন, তা ভক্তি জীবনের আসার কিছু পদ্ধতি বা কিছু নিয়ম শৃঙ্খলা আমাদেরকে বলে দিন, যাতে আমরা ভক্তিপথে তাড়াতাড়ি অগ্রস্ত হতে পারি এবং আসতে পারি। ভগবান যাতে আমাদেরকে অত্যন্ত কৃপা করে, তো সেরকমভাবে কিছু নিয়ে আমাদেরকে সেই বিস্তারিতভাবে আমাদের ক্লাস করুন। তো সেই বিষয়ে আমি ভিডিওটি বলছি, আপনারা পুরোটাই দেখবেন, ভিডিওটি স্কিপ করে পার করবেন না, তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। তো যারা একেবারেই নতুন তারা কীভাবে ভক্তিপথে আসবেন না, তাদের প্রথমত হচ্ছে আপনাদের প্রথম কাজ শুচি শুদ্ধতা। আপনারা পুরোপুরিভাবে শুদ্ধতাভাবে থাকার চেষ্টা করবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা, শুদ্ধতা। যেমন অনেক ছেলেদের সামনে, অনেক ছেলেদের কাছে বসে রাস্তায় মোড়ে আড্ডা মারা, তাস খেলা, জুয়ো খেলা, নানা রকম বাজে কথায় মন্তব্য যে বিস্তারিতভাবে আলোচনা করা, এগুলো সব বন্ধ করতে হবে। তারপরে দু নম্বর তো হলো সকালে যদি আমরা উঠছিলাম একটু লেট করে সাতটায় সাড়ে সাতটায়, সেটা আমাদের অনেক সকাল সকাল ওঠার চেষ্টা করতে হবে। আর সকালে উঠে আমাদের স্নান করে তুলসী গাছে জল দান করতে হবে। যদি আপনাদের হরিবাসর না থাকে তাহলে একটা হরিবাসর যেমন করে হোক করে নেবেন, আর একটা তুলসী বৃক্ষ ওই হরিবাসরে রোপণ করবেন। আর সেই তুলসী বৃক্ষটাকে খুব সুন্দরভাবে যত্ন করবেন। তার যদি গাছটা বড় হয় তার মিঞ্জুরিগুলোকে কাটে দেবেন সুন্দরভাবে। আর প্রত্যেক দিন প্রাতঃকালে যত পারবেন, যত সকাল সকাল পারবেন উঠে শয্যা ত্যাগ করে হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতে শয্যা ত্যাগ করে গিয়ে আপনারা স্নান করবেন। স্নান করে পরিষ্কার পরিচ্ছন্নতা পোশাক পরে আপনারা তুলসী গাছে জল দান করবেন। আর তুলসী গাছে জল দান মন্ত্র যদি না মনে থাকে কোনো দরকার নেই, আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র বলে প্রদক্ষিণ করবেন, প্রণাম করবেন, আর বৃন্দাদেবীর কাছে কামনা করবেন, প্রার্থনা করবেন যে হে বৃন্দাদেবী, আমি কৃষ্ণকে পেতে চাই বা আমি কৃষ্ণের শুদ্ধ ভক্ত হতে চাই বা আমার আগ্রহী খুব, আমি কৃষ্ণের ভজন করতে চাই, তো বৃন্দাদেবী আমাকে কৃপা করুন, আপনি অত্যন্ত কৃপা করুন। আপনি কৃপা করলে আমি অবশ্যই আমি কৃষ্ণকে লাভ করতে পারবো বা কৃষ্ণের ভক্তি পথে এগোতে পারবো। এরকমভাবে প্রতিদিন তুলসী দেবীকে অবশ্যই কৃপা প্রার্থনা করবেন বা কৃপা ভিক্ষা যাবেন বৃন্দাদেবীর কাছে। আর আপনাদের গ্রামগঞ্জের আশেপাশে যদি ইস্কনের শাখা নাম হটা থাকে, সেখানে অন্ততপক্ষে কিছু না হোক কম করে সপ্তাহে চারবার যাবেন কি তিনবার যাবেন।
সেই নামহট্ট শাখা গিয়ে সেখানকার অনেক দেখবেন শুদ্ধতা বৈষ্ণবরা রয়েছে, তাদের সঙ্গে পরামর্শ করবেন, আলোচনা করবেন যে কি করলে কি হয় না হয়। যদি আপনাদের জপ ব্যাগ না থাকে তো ওই নামহট্ট শাখায় গিয়ে জপ ব্যাগ সংগ্রহ করবেন বা মায়াপুর থেকে আনিয়ে নেবেন, একশো টাকা খরচা পড়বে, অল সেট পেয়ে যাবেন। আপনারা আস্তে আস্তে জপ করার চেষ্টা করবেন। হ্যাঁ, প্রথমে এক মালা দু মালা। যদি জপ করার নিয়ম না জানা থাকে, আমি একটা ভিডিওতে জপ করার নিয়ম শৃঙ্খলা, সময়, দিন, কাল, খেয়ে করা যাবে না খেয়ে করা যাবে, মাছ খেয়ে করা যাবে না মাংস খেয়ে করা যাবে, সব টোটাল আমি বিস্তারিতভাবে বলেছি, আপনারা শুনে নেবেন বা ভিডিওটি দেখে নেবেন। হ্যাঁ, তো আস্তে আস্তে করে জপ করবেন। হ্যাঁ, এই আস্তে আস্তে করে জপ করলে আপনাদের অত্যন্ত কৃপা হবে আর অবশ্যই আপনারা ভক্তিপথে এগোবেন। প্রথমত মেন কাজ হলো আপনাদের শুচি শুদ্ধতা হবে চলাফেরা করা। হ্যাঁ, যাত্রার সঙ্গে বাজে গুজবে আলোচনা না করে, আজে বাজে আড্ডা না দিয়ে যতটুকু সম্ভব হরি শ্রবণ, হরিকথা কীর্তন শ্রবণ করা, বা বাড়িতে যদি গীতা না থাকে গীতা নেবেন, একটু করে পড়াশুনো করবেন, ভাগবতম শ্রবণ করবেন, কোথাও যদি নাম হট্টের শাখাতে গান বাজনা হয়, হরি কীর্তন হয়, সেখানে যাবেন। এইভাবেই আপনারা আস্তে আস্তে দেখবেন ভক্তির পথে অগ্রস্ত হতে পারবেন খুব সুন্দরভাবে। হ্যাঁ, আপনারা যখন যেহেতু যদি আপনারা নিরামিষ ভোজি যদি না থাকেন, প্রথম ধরুন আপনারা আমিষ ভোজন করছেন, তো আমিষ ভোজন করতে করতে হরি সাধন ভজন করা যায় কেমনভাবে না, প্রথমে তো আপনারা চেষ্টা করবেন, কিন্তু কখনোই আলেখ্য সেট নিয়ে আসবেন না। হ্যাঁ, আলেখ্য সেট নিয়ে আসবেন না, ভোগ লাগাবেন না। প্রথমে প্রথমে আপনারা ওইটাকে আমিষ থেকে নিরামিষে আসার চেষ্টা করবেন। তো কীভাবে চেষ্টা করবেন না, প্রথমে তো সপ্তাহে একদিন নিরামিষ খাওয়া, বাকি ছ দিন আমিষ খাওয়া, আস্তে আস্তে দুদিন নিরামিষ খাওয়া, তারপরে পাঁচ দিন আমিষ খাওয়া। ঠিক এইভাবে সপ্তাহে একদিন একদিন করে কমিয়ে কমিয়ে, তাতে দু বছর তিন বছর সময় লাগুক, এরকমভাবে কমিয়ে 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 আস্তে আস্তে দেখবেন আপনারা অভ্যাস করতে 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 একটা দিন আপনারা পুরোপুরিভাবে নিরামিষ এসে গেছেন। তখন নিরামিষে যখন এসে যাবেন সম্পূর্ণভাবে দেখবেন, তখন আমাদের মায়াপুরে আলেখ্য সেট অল টু সেটটা নিয়ে এসে আপনারা আস্তে আস্তে ভোগ লাগাবেন, প্রসাদ পাবেন। অবশ্যই প্রসাদ ভোজি হতে হবে। প্রসাদ ভোজি হলেই আপনারা প্রচুর পরিমাণে কৃপা পাবেন ভগবানের কাছ থেকে। তো এইভাবে আপনারা চেষ্টা করুন, হ্যাঁ, প্রার্থনা করুন। যেমন একটা সাধারণ উদাহরণ দিচ্ছি, দেখবেন কোনো শিশু যদি ক্রন্দন না করে দেখবেন মা তাদেরকে দুধস্তন্য পান করায় না, কারণ মা বুঝতেই পারে না যে তার বা খিদে লেগেছে বা তার পেটে প্রচুর পরিমাণে ক্ষুধা তাড়া দিচ্ছে। তো শিশু যখন কান্না করে তখন মা তাকে দুধস্তন্য পান করায়। তেমনি আমরাও কৃষ্ণ হচ্ছেন আমাদের আদি পিতা পুরুষ আর আমরা হচ্ছি তার সন্তান। তো আমরা যদি কৃষ্ণ আকুলভাবে কৃষ্ণের জন্য যদি না কাঁদি, কৃষ্ণই কখনো সাড়া দেবে না। কারণ আমরা বদ্ধ জীব, আমরা মায়ায় বদ্ধ জীব, মায়ায় বশীভূত হয়ে কৃষ্ণ বা পিতা পুরুষকে ভুলে গেছি, তাই কৃষ্ণ আমাদেরকেও ভুলে গেছে। তা কৃষ্ণকে আবার পুনরাবৃত্তি মনে করতে গেলে আমাদের কৃষ্ণের জন্য আকুলভাবে কাঁদতে হবে। তো কাঁদতে হবে কীভাবে?
সেটাতে শুদ্ধ বৈষ্ণবদের চরণে কৃপা ভিক্ষা চাইতে হবে, বৃন্দা দেবীর কাছে কৃপা প্রার্থনা করতে হবে, আর চেষ্টা করতে হবে, প্রচুর পরিমাণে চেষ্টা করতে হবে। আমি শুদ্ধ ভক্ত হবো, আমি শুদ্ধ ভক্ত হবো, আমি আমি আমিষ থেকে নিরামিষে যাবো, নিরামিষ খাবো, নিরামিষ খাবো, এরকমভাবে ভজন কীর্তন শুনবো, জপ করবো, জপ করবো। দেখবেন আস্তে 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 আপনারা অবশ্যই আপনারা ভক্তিপথে এগিয়ে যাবেন। আপনাদের এইভাবে যদি মন বা প্রাণ থাকে তাহলে কৃষ্ণ আপনাদেরকে অবশ্যই কৃপা করবেন। হরে কৃষ্ণ। এভাবে চলুন, আপনারা অবশ্যই শুদ্ধ ভক্ত হবেন। হরে কৃষ্ণ।